কাঁকরোল দিয়ে এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, এর স্বাদ আপনারা কখনোই ভুলতে পারবেন না, এটা এত বেশি মজার হয়। এখন তো বাজারে অনেক বেশি কাঁকরোল পাওয়া যাচ্ছে, রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। প্রথমে আমি এখানে কাঁকরোল মাঝখান থেকে কেটে সেদ্ধ করে নিলাম একটুখানি লবণ দিয়ে। ভালো করে সেদ্ধ করে নেওয়ার পরে বীজ সহ কিন্তু কাঁকরোলগুলোকে বেটে নিতে হবে, একদম মিহি করে বেটে নিলে হবে। আর বীজটা কিন্তু দানা দানা থাকবে না, একদম মিশে যাবে, এভাবেই কিন্তু বেটে নেবেন। কয়েকটা শুকনো মরিচ পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম, আর তার সাথে একটা দেশি রসুন। তো মরিচ আর রসুনকে একত্রে ভালোভাবে একটু বেটে নিচ্ছি। এবার এটাকে তুলে নিয়ে দিয়ে দিব এখানে কিছুটা সরিষা। তো আমি এখানে কালো সরিষা ব্যবহার করছি, আপনাদের কাছে হলুদ সরিষা থাকলে সেটা ব্যবহার করতে পারেন। এক চামচের মতো নিয়েছি। তো সরিষা বাটাটা দিয়ে এখন দিয়ে দিব এখানে বেশ খানিকটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দেওয়ার পরে এই পেঁয়াজ কুচি সহকারে সব কিছুকে ভালোভাবে কিন্তু একটু মেখে নিতে হবে। এবার একটা প্যানের মধ্যে দিয়ে দিব তেল, সয়াবিন তেল দিয়েছি। তো তেল দেওয়ার পরে তেলটা একটু গরম হলে এখানে ওই যে বেটে রাখা কাঁকরোলটাকে দিয়ে দিচ্ছি, একটু হলুদের গুঁড়ো, একটু লবণ দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে ভালো করে কিন্তু এটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে যায় এবং একটা ভাজা ভাজা পর্যায়ে চলে আসে। তো তৈরি হয়ে গেল মজাদার কাঁকরোল ভর্তা, বানিয়ে দেখবেন।